সরায়া ব দয়স্কর দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়েকার কা বসেন্দ্র রাজাকার, আব্দুল রাজাকার। পাখি সব করে রব রাত্রি পোহাইলে। লিজা, তুই তো ক্লাস 8 পাস, কত কবিতার বাকি দুই লাইন কি?
কাননে কুসুম কলি সকলে ফুটিল।
রাখো তোমার ফুটাফুটি, খেলা কিভাবে সামলাবে তার রাস্তা বের করো। কাবিলের উকিল কামরুল তোমার বিরুদ্ধে কেস করেছে, কি করে নিজে বাঁচবে তাই ভাবো।
ওই কামরুল টামরুল আমার কিছুই করতে পারবো না। এই লাট ভাইয়ের চুল বেঁকা করতে লাগে হিম্মত। আসসালামু আলাইকুম খান সাহেব। কি হয়েছে মিয়া খান সাহেব, জীবন তামা তামা লাগতাছে, বাঁচবার মন চায় না? হ্যাঁ, এইরকমই হয়। আন টাইমে বউ মরলে এইরকমই হয়। না করা যায় বিয়া, না চুক্তিতে খায়। জল পরে পাতা নড়ে, খালি তোর কথা মনে পড়ে। পিপিলিকার পাখা ওরে মরিবার তরে, আর মরার জন্য আগুনে ঝাঁপায় পড়ে। আদর্শ লিপিতে আছে।